ঝিনাইদহ শহরের কেপি বসু সড়কের একটি বাসা থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সুদীপ জোয়ারদার নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে সে। মরদেহের পিঠে ও পায়ে আঘাতের চিহ্ন রয়েছে। আঘাতের চিহ্নের কারণে তার মৃত্যু ঘিরে তৈরি হয়েছে রহস্য। নিহত সুদীপ জোয়ারদার পিতা সুনীল জোয়ারদার। শনিবার নিজ ঘরে তোয়ালে দিয়ে ফাঁস দেওয়া অবস্থায় সুদীপের মরদেহ উদ্ধার করা হয়। বন্ধু বান্ধব, মামা ও স্থানীয়দের মতে ঘটনাটি আত্মহত্যা নয়, বরং একটি সুপরিকল্পিত হত্যার ইঙ্গিত দিচ্ছে। জানা যায়, ছোটবেলায় সুদীপের মা মারা যান। পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। সৎ মায়ের সঙ্গে বেড়ে উঠলেও পরিবারে রয়েছে তার পালিত ভাই শিলন জোয়ারদার। তাদের মধ্যে পারিবারিক সম্পর্ক ছিল কিছুটা জটিল ও টানাপোড়েনে পূর্ণ। সদা হাস্যোজ্জ্বল ও সদালাপী সুদীপ এমনভাবে আত্মহত্যা করবে সেটি মানতে পারছে না তার মামা ও বন্ধুদের কেউই। নিহত সুদীপের বন্ধু ফাহাদ মাহমুদ মারুত বলেন, সুদীপ সবসময় হাসি খুশি থাকত। বাড়িতে সৎমায়ের সাথে তার বিরোধ চলে আসছিল। মাঝে শারীরিকভাবে কিছুটা অসুস্থ হলেও বাড়ি থেকে চিকিৎসার কোনো ব্যবস্থা করেনি। ওর আচার আচরণ কখনো এমনটি মনে হয়নি যে ও আত্মহত্যা করতে পারে। মৃত্যুর পর তার পকেটে দুটি মোবাইল ফোন পাওয়া যায়, যা আত্মহত্যার সময় থাকা সন্দেহজনক। নিহতের ছোট চাচা তপন জোয়ারদার বলেন, বাবা মা ও ছোট ভাইয়ের সাথে সুদীপের তেমন ভালো সম্পর্ক ছিল না। মাঝে মাঝে তাদের ঝামেলা হতো। নিহতের ছোট মামা প্রশান্ত রায় বলেন, সুদীপ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। তোয়ালে দিয়ে ফাঁস নিয়েছে সে। তার দুই পায়ে রশি দিয়ে বাঁধার দাগ রয়েছে। তার পিঠে ও পায়ে আঘাতের দাগ রয়েছে। আমি ভাগ্নে হত্যার বিচার চাই। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
ওরে অবশ্য আপনারা নির্যাতন করা হয়েছে না?
নোমান, আচ্ছা আচ্ছা নোমান, আপনার কি ধারণা? কি
না ভাই, ধারণা হচ্ছে ওরা অত্যাচার করে মারা হয়েছে, কারণ ওর ওর পায়ে যে দাগ, ওর পায়ে যে দাগ, ওর পিঠে যে দাগ, পিঠে মানে অকল্পনীয় ভাই। একটা মানুষ যখন গলায় দড়ি নেয় তার তো মিনিমাম জিভে বেরোবে, ওর কোনো জিভে বেরোয়নি, কোনো কিছুই না। কারণ মানুষ মারার পরে যখন ঝুলাবেন তখন কি জিভে বেরোবে নাকি? এটা তো বেরোনো কোনো সম্ভব না।
আপনাদের কি ধারণা?
আমাদের ধারণা যে এটা ফ্যামিলি থেকে হয়তো বা কোনো কিছু করা হয়েছে, এটা স্বাভাবিক মৃত্যু না, কারণ ও সুইসাইড করার মতো ছেলে না।
আপনি কি বলছিলেন?
এখানে আমার যা মনে হয়, এখানে ওর গায়ে যে সিমটম, এটা একটা পরিকল্পিতভাবে মার্ডার করা। এখানে ওর সম্পত্তির একটা ভাগ থাকতে পারে আমার যা মনে হয়, কারণ ও তো ওর ওর শুধু একাই, আর হিন্দু সম্পত্তি তো বোনরা ভাগ পায় না, ওর বোনের বিয়ে হয়ে গেছে, সেখানে ওকে মেরে ফেলতে পারলে মোটামুটি সব সম্পত্তি বাদ বাকি ওদের হয়ে যাচ্ছে। আমার কাছে এটা মনে হয় তার পরিকল্পিত হত্যা হতে পারে।
তাহলে কি পরিকল্পিত হত্যা হতে পারে?
মানে এর সঠিক বিচার দরকার।
প্রশান্ত রায়,
আপনার বাসা?
পাংশা।
পাংশা, ঢাকায় থাকেন।
হ্যাঁ, আমি থাকি ঢাকাতে।
সুদীপ আপনার কি হয়?
আমার ভাগ্নে। একটু জোরে বলেন।
ভাগ্নে। সুদীপ যে মারা গেছে এটা আপনি কখন শুনলেন?
এটা আমি রাত্রে দেড়টার দিকে
দেড়টার দিকে শুনলেন। কি শুনলেন? কে ফোন দিছিল আপনার?
আহ, আহ, সুদীপের ছোট কাকা
ছোট কাকা। ফোন দিয়ে কি বলল?
তপন তপন জোয়ারদার
সে ফোন দিয়ে কি বলল?
বললো যে সুদীপ আহ, এরকম আহ, গলায় দড়ি দিছে, আহ, তারপরে হাসপাতাল নেওয়া হয়েছে, ও আর নেই।
আপনি কখন আসলেন?
আমি আহ, সকালে।
আপনি তো আইসে হচ্ছে সুদীপের মৃতদেহ দেখলেন, দেখে আপনার কি মনে হচ্ছে যে এটা কি আত্মহত্যা?
হ্যাঁ। এটা আত্মহত্যা মনে হচ্ছে না, ওর যে শরীরে যে চিহ্নগুলো আছে এগুলো আত্মহত্যা বলে মনে হয় না।
জি জি,
শরীরের যে চিহ্ন, পায়ের যেসব আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে, এটা স্বাভাবিক আত্মহত্যা মনে হচ্ছে না এইসব দাগ।
আপনার মনে হচ্ছে কি এটা হচ্ছে পরিকল্পিত হত্যা, এমন কিছু মনে হচ্ছে?
এখন এটা পারিবারিক কলহ আছে, এটা আমি অতীতে জানি।
ওদের কি পারিবারিক কলহ আছে?
কম বেশি আছে।
কি নিয়ে পারিবারিক কলহ?
ওতে ওর তো মা নেই, অবহেলিত।
সুদীপের মা নাই, জি, জি,
ওই ফ্যামিলিতে। ও মানসিকভাবে এমনি ক্ষতিগ্রস্ত এই দিক দিয়ে আর কি। ওকে ঠিক ঠিক মতো টেক কেয়ার করা হয় না।
আপনার ধারণা পারিবারিক কলহের জন্য ওর হত্যা করা হয়েছে?
হ্যাঁ, হতে পারে, এটা তদন্ত সাপেক্ষে।
এখন এখন যেটা আপনি মামা মামা আপনি এখন যা দেখলেন, দেখে আপনার কি মনে হলো?
পোস্টমর্টম রিপোর্টে আর কি বোঝা যাবে।
আমরা এটা জানতে চাচ্ছি।
পায়ের চিহ্ন এটা মেনে নেওয়া যায় না, পায়ের যে চিহ্নটা,
এটা কি দেখে মনে হচ্ছে যে আত্মহত্যা?
না, এটা পায়ের চিহ্ন দেখে মনে হচ্ছে না,
মনে হচ্ছে পরিকল্পিত হত্যা।
পরিকল্পিত হত্যা, সেক্ষেত্রে আপনার দিকে কিন্তু আঙুল যাচ্ছে।
না, এটা এটা সম্পূর্ণ মিথ্যা।
তাহলে তার নিজের বাপ এখনো মর্গে নেই কেন?
ওর আত্মীয় স্বজন শুধু সে একা আছে, আর কেউ নাই কেন?
চাচা বাজার কেউ নেই,
আর কেউ নাই কেন? আপনাদের বাড়িতেও কোনো কিছু হচ্ছে না। আপনাদের বাড়িতে কি অবস্থা আপনি কি জানেন? আমরা আপনার বাড়ি গেছিলাম, বাড়িতে দেখছিলাম তো আমরা।
অসুবিধা নেই,
একটা বাড়িতে একটা মানুষ মারা গেলে যেটা হয়, আপনার বাড়িতে তার কোনো কিচ্ছুই নাই, তার কোনো
আচ্ছা,
সে তো তার বাবার দোকানে বসতো না?
হ্যাঁ, বাবার
তো দোকানের কর্মচারীর থেকেও তাকে কেন অবহেলা করা হচ্ছে?
না না, এটা সম্পূর্ণ মিথ্যা।
এটা সম্পূর্ণ সত্যি কথা, কারণ ওর বন্ধু আমরা, আমরা চলি, আমরা জানি। আপনি বললে তো হবে না,
হবে না এটা।
আপনার নাম?
চলে বলেন।
সুদীপ মারা গেল কিভাবে?
বেশ কিছুদিন অসুস্থ ছিল, দেখলাম অসুস্থ ছিল, সামনে দিয়ে যাইতে দেখতাম অসুস্থ, তারপর ডাক্তার দেখাচ্ছে, শুনছি ওষুধ খাচ্ছে, মাথা নিচু করে সবসময় থাকে। একটা ভদ্র ছেলে, যথেষ্ট ভদ্র, আমার খুব রেসপেক্ট করে। আমি তো অনেক আগে পৃথক হয়ে গেছি ফ্যামিলির থেকে, যার জন্য আমি আর আমার কৃতিত্ব নেই ওর কিছু করার, ওর মতো কৃতিত্ব নেই। তাও চেষ্টা করে আমার লোকজন আছে তাদের বলেছি যে তোমরা একটু দেখো করো, তো নিয়ে যে দেখায় ডাক্তার দেখাইছি। ওটা তো কালকে সকালবেলা দোকানদারি করেছে দেখেছি, তারপরে রথযাত্রা ছিল, রথের দড়ি টেনে কী করেছে সেখানে গেছে, ওখান থেকে এসে বাসায় গেছে। আসার পরে কেউ আর কোনো খোঁজ খোঁজ খবর নিয়ে নি, ও একা একা তিনতলায় থাকে, তিনতলা থেকেও কীভাবে কী কখন কোন দুর্ঘটনা ঘটায় ফেলেছে আমি বুঝতে পারিনি। হঠাৎ চেঁচামেচি শুনে দেখি ঝোল ঝোলার পরে
পায়ে যে আঘাত দেখা যাচ্ছে,
এগুলো তো আসলে
এইটা কিসের আঘাত হতে পারে আপনি মনে করছেন?
এটা কিসের আঘাত আসলে কি করে বলবো, আমি বুঝতে পারছি না কিসের আঘাত আসলে। ওগুলো আবার কি
আসলেই কি সুদীপ আ-ত্ম-হ-ত্যা করেছে না তাকে হত্যা করা হয়েছে?
এটা আসলে আমার কোনো কোনো দিক থেকে আমি বুঝে উঠতে পারছি না, কি বলবো কি বলবো বলার মতো।
আপনি আঘাত তো দেখেছেন পায়ে, এটা দেখে কি মনে হচ্ছে?
আঘাতটা ওটা আঘাতই মনে হচ্ছে তো, এটা আসলে আঘাতটাই মনে হচ্ছে।
আঘাত দেখে তো মনে হচ্ছে যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
কি বলবো আর, আমার বলার ভাষা নেই,
একটু কথা কম বলেন। না,
আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই, আমি আর বলতে পারছি না কিছু। কীভাবে হয়েছে, কি হতে পারে, এটা আমার আর বলার মতো।
পারিবারিক কোনো কোলাহল ছিল?
পারিবারিক কোনো ওটা আসলে কি
আপনারা একটু চুপ করেন।
এক মিনিট, এক মিনিট।
পারিবারিক বলতে আসলে ওর তো সৎ মা, আপন মা তো মারা গেছে অনেক আগেই। এই যে তার বোন ছিল, সে একজন অনেক ভালো একটা মানুষ ছিল। তার মারা যাওয়ার পর থেকেই সে একটু নষ্ট হয়ে গেছে ছেলেটা আসলে, তাদেরকে আর কেউ গাইড করতে পারেনি। আর আমিও সরে গেছি, আমিও তো বাঁচার জন্য, নিজের বাঁচার জন্য আমি নিজেও সরে গেছি। কারণ আমি থাকলে এতদিন আমি মারা পড়ে যেতাম, এরকম একটা অবস্থা ছিল পরিবেশটা,
মানে ওই ওই যৌথ পরিবারে থাকলে আপনিও মারা পড়ে যেতেন।
আমিও মারা পড়ে যেতাম, কারণ আমার সেরকমইভাবে ওরা টর্চারিং করতো
তো টর্চারিং কে করে?
ফ্যামিলি থেকেই, ভাইরাই করতো
ফ্যামিলি থেকে কে?
ভাই আপনারা একটু
আপনার আপনার কোন ভাই বলুক?
ওরা। বড় ভাই, আমি যে ভাই, বড় বউ যে বউ আসছে এখন, তাই
আপনার বড় ভাই বোর ব্যবহার খারাপ, তাই তো?
সব মিলে আর কি নিঃসন্দেহে খারাপ।
নিঃসন্দেহে খারাপ। তারপরে
সে মেনে নিতে পারতো না আসলে এই যৌথ ফ্যামিলিটা এভাবে থাকুক, ভেঙে যাক, গুঁড়ো হয়ে যাক, এরকমভাবে আর কি
আপনার বড় ভাইয়ের ওয়াইফ কখনো চেত না যে যৌথ ফ্যামিলি থাকুক, তাহলে তো সুদীপের উপরেও অত্যাচার হতো।
থাকুক, সেটা তো তাই মনে হচ্ছে এখন তো দেখছি, অবশ্যই মনে হচ্ছে।
হবে। কে মেরেছে? কে মেরেছে?
তোমরা এইরকম মারে ফেললে আমার দাদা দাদা বার। হ্যাঁ, বাজে কথা না, ট্রিটমেন্ট ছিল না, ট্রিটমেন্ট ছিল না,
বাজে কথা না তো, একজন বাজে কথা হয়, একজন ইচ্ছে করে গলায় দড়ি নেই, যা
ভাই আপনি পিছিয়ে আসুন।
ট্রিটমেন্ট করো নাই তোমার। আমার মেয়েদের ভাবে মারে ফেলতো, আমার দাদারও সেইভাবে মারে ফেললে।
ছোটবেলায় মা মারা গেছে, মানে ফাইভে পড়েছে কিনা, সেইটুক ছেলে মেয়ে থেকে মা মারা গেছে, সেই সেই এত
তোমার রাস্তা পরিষ্কার।
আপনার কি হয়? আপনার কি হয়?
আমি মাসি, আমি মাসি, আমার বোনের ছেলে,
আপনার কি হয়?
তোমরা মেরে ফেললে কে?
সে এত বড় তিরিশ বছর হইল তার, সে এখন মারা যাবে কিভাবে গলায় দড়ি দিয়ে?
আমার দাদা মেরে ফেললে কে?
মেরে ফেলেছে?
কিভাবে গলায় দড়ি দিয়ে মারা গেল?
খবরদার এখানে।
আপনার কি মনে হচ্ছে যে মেরে ফেলেছে?
এই শোনে,
কিভাবে গলায় দড়ি দিয়ে?
মেরে ফেলেছে?
মকা শয়তান,
আমার দাদা মেরে ফেললে
না, এর কোন একটা কারণ আছে,
সোহান পিছায় আসো, পিছায় আসো।
বসে আছে।
তোমার দরকার নাই। তুমি গার্জেন, তুমি গার্জেন,
আপনি সামনে
এই শোনেন, এদের নামটা
তুমি ওই জায়গায়
থেকে সরেন।
এইভাবে আপনার ক্যামেরা রাখবেন না, এদের একেবারে ফাঁসি চাই।
আমার আমার গার্জেন, আমার জামাই কিছু না।
আমি এ সৎ মা সৎ সওয়াল, এরাই
না না, আমার জামাই না, ও কথা বললি হবে না, ওই কথা বললি হবে না। তোমার মা
এর কাছে প্রশ্ন করেন, আমার কাছে এর কাছে প্রশ্ন করেন।
সোহান।
সকালবেলা আপনারা কি করতেছেন যে এর কাছে প্রশ্ন করে কথা বাই করতে পারেন নাই?
করা হয়েছে, করা করা হয়েছে, করা হয়েছে, করা হয়েছে।
কথা বাই করতে পারেন নাই।
শোনো, ওই কি অ্যালার্জি আছে? আপনার নাতি ছেলে, আপনার নাতি ছেলে?
আমার নাতি ছেলে মারে ফেলছে, মারে ফেলছে এরা।
আচ্ছা, এই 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 কাকা বসেন, এই কাকা বসুক, এই এখানে বসে চলে যাচ্ছে।
এত অসহ্য করছে, এই শোনো, আমার কথা উত্তর দাও।
এই এই তার নিয়ে যান না কেন?
এত অসহ্য করছে, একটা ফোন করো নাই কেন?
ভিডিও এরকম কথা বাড়াবে।
কার কাছে? কার কাছে?
আপনার কি হয়? আপনার কি হয় সুদীপ?
মিথ্যা কথা কইও না, এ জীবনেও কুল হবে না। মিথ্যা কথা কইও না, এ জীবনে কুল হবে না।
আমার বলে লাভ আছে, আমি হলো তার
হ্যাঁ, একটা ফোন করে দিতে।
জামাই বাবু কই? জামাই বাবু
আমি আমি আমার আমি
জামাইবুর বলেন, আমার বলে লাভ আছে,
জামাই বাবু
আমার দাদার তাজা মুখখানি একটু দেখে যেতাম। তোমরা এ করো না কেন?
আপনি এই সংসারে জামাই বাবু
আমার আমার সাথে বললে লাভ আছে। আপনি
তুমি গার্জেন, তুমি সব।
আপনি বাড়ির লোক, আপনি দেখাশোনা করতে পারেননি এগুলো।
আমার দাদা মারিয়ে ফেললে, একটা সরা দিলে, তোমার সংসারে একটা সরা দিলে, আমার দাদা সরা দিলে, আমার দাদা সরা দিলে তোমরা, আমার দাদা সরাই দিলে তোমরা।
একটু একটু ওঠো, একটু ওঠো ভাই। কিডা কিডা মেরে ফেললো আপনার সুদীপের?
অনেক দিন তে ষড়যন্ত্র, এটা অনেক দিন তে ষড়যন্ত্র, অনেক দিন তে ষড়যন্ত্র। আমার দাদা সরা দিছে, এই সংসারের লোক সব ষড়যন্ত্র করছে, সব ষড়যন্ত্র করছে, আমি জানি।
কারা ষড়যন্ত্র করছে?
আমি সেইটা প্রকাশ করলাম, আমি সেইটা প্রকাশ করলাম আজকে দশের মধ্যে প্রকাশ করে গেলাম।
আপনার কি হয় সুদীপ?
দশ করে আমার দাদা, আমার আমার মেয়ের গেছেলে, আমার এই জায়গা পুরনি আছে, এদের পুরনি না থাকতে পারে।
আপনার কি হয়? এরা এরা মেরে ফেলেছে, মেরে ফেলেছিল, রেখেছে এমন কিছু?
এরা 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 সরা দেবে, সংসারের তো সরা দেবে। যার মা নাই তার কেউই নাই, যার মা নাই তার কেউই নাই। দশে ধর্মে সবাই চেনে, যার মা নাই তার তার কেউই নাই। সব এক, সব এক।